বাদ আজকের আবারও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি বিশাল বড় একটি সুখবর নিয়ে। ভারতীয় রেলে এক লক্ষ শূন্য পদে গ্রুপ ডি কর্মী নিয়োগ করা হচ্ছে, তাও আবার শুধুমাত্র মাধ্যমিক পাশে। সেই নোটিফিকেশানটি নিয়ে চলে এসেছি আজকে আপনাদের সামনে, বিশদে জানিয়ে দেবো। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ আমার এই চ্যানেলে শুধুমাত্র জেনুইন চাকরির খবরের ভিডিও আপলোড করে থাকি। তার কারণ প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে official website, official notification, application ফর্মের লিঙ্ক দিয়ে ভিডিও আপলোড করি। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের বিজ্ঞপ্তিটি। মাধ্যমিক পাশে আবারও ভারতীয় রেলে এক লক্ষ শূন্য পদে গ্রুপ ডি কর্মী নিয়োগ করা হচ্ছে। Railway recruitment board group D recruitment দু হাজার চব্বিশ। যে সমস্ত চাকরি প্রার্থীরা মাধ্যমিক পাশ করে রয়েছেন তাদের জন্য সুখবর, নতুন করে একটি নিয়োগের আপডেট উঠে এসেছে। এখানে বলা হয়েছে ভারতীয় রেলের এক লক্ষেরও বেশি শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে। এখন এখানে মূলত গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখানে নারী পুরুষ নির্বিশেষে সকল মাধ্যমিক পাস চাকরি প্রার্থীরা আবেদন জানিয়ে চাকরি করার বিশেষ সুযোগ পেয়ে যাবেন। বর্তমান দিনে চাকরির অবস্থা খুবই খারাপ, কিন্তু এই পরিস্থিতি সামনে রেখে লোকসভা নির্বাচন, এই নির্বাচনের আগে বিশাল বড় ঘোষণা করা হলো ভারতীয় রেলের তরফ থেকে। বেকার যুবক যুবতীদের যারা দীর্ঘদিন ধরে চাকরির সন্ধান করছেন তাদের জন্য আজকের এই বিজ্ঞপ্তিটি। নিয়োগকারী সংস্থা নিয়োগকারী সংস্থাকে railway recruitment board R R B সংস্থার তরফ থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। পদের নাম আমি আপনাদেরকে আগেও বলেছি, এখানে মূলত ভারতীয় রেলের তরফে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ করা হবে। Railway recruitment board group D recruitment দু হাজার চব্বিশ। মোট শূন্যপদের পরিমাণ কত? মোট শূন্যপদ সব মিলিয়ে এখানে সর্বমোট এক লক্ষ তিন হাজার সাতশো উনসত্তরটি শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বন্ধুরা, বিজ্ঞপ্তিটি হিউজ ভ্যাকেন্সি আছে, এক লক্ষ তিন হাজার সাতশো উনসত্তরটি ভ্যাকেন্সি আছে, যেখানে আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন। বেতন কি দেওয়া হবে? রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের গ্রুপ ডি পদে বেতন থাকছে উনিশ হাজার নশো টাকা থেকে শুরু করে উনিশ হাজার নশো টাকা করে দেওয়া হবে। এর সঙ্গে আরও অন্যান্য ভাতাযুক্ত হয়ে চাকরি প্রার্থীদের প্রচুর বেতন দেওয়া হবে। স্টার্টিং বেতন আপনাদের থাকবে সাতাশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে। বয়স কত থাকছে? এখানে আবেদন করতে গেলে আপনার বয়স কী থাকতে হবে? আঠেরো থেকে তেত্রিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আঠেরো থেকে তেত্রিশ বছর বয়স হলেই এখানে আবেদন করা যাবে। সরকারি আর এসসি এসটি ওবিসিরা সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় পেয়ে যাবেন। কিভাবে আবেদন করবেন সেটুকু আমি আপনাদের দেখিয়ে দেবো।
আবেদন পদ্ধতি কী থাকছে? এখানে যে সমস্ত চাকরি প্রার্থীরা আবেদন জানাতে ইচ্ছুক তাদের মূলত অফিসিয়াল ওয়েবসাইট থেকে, অফিসিয়াল ওয়েবসাইটটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। তবে এক্ষেত্রে আবেদন জানানোর জন্য প্রথমে চাকরি প্রার্থীর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেলে পরবর্তীকালে চাকরি প্রার্থীদের লগ ইন করে মূল ফর্মটা ফিল আপ করতে হবে। এক্ষেত্রে চাকরি প্রার্থীদের প্রয়োজনীয় সমস্ত তথ্য ও শিক্ষাগত যোগ্যতার তথ্য দিয়ে আবেদনপত্রটি পূরণ করতে হবে। এরপর চাকরি প্রার্থীদের নিজস্ব ফটো ও সিগনেচার স্ক্যান করে আপলোড করতে হবে। এর সঙ্গে বেশ কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে। এরপর আবেদন মূল্য জমা দিতে হবে এবং সবশেষে আবেদনপত্রটি ফাইনাল সাবমিট করে এক কপি প্রিন্ট আউট নিজের কাছে রেখে দিতে হবে। আবেদন মূল্য, আপনারা যে আবেদন মূল্য দেবেন সেটা কত টাকা সাবমিট করতে হবে? আবেদন মূল্য দিতে হবে জেনারেল ও ওবিসি চাকরি প্রার্থীদের ক্ষেত্রে, জেনারেল ও ওবিসি চাকরি প্রার্থীদের ক্ষেত্রে পাঁচশো টাকা দিতে হবে। এছাড়াও সংরক্ষিত শ্রেণী প্রার্থী অর্থাৎ এসসি, এসটি, পিএইচ অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের ক্ষেত্রে এবং মহিলা চাকরি প্রার্থীদের ক্ষেত্রে আবেদন মূল্য হিসেবে আড়াইশো টাকা দিতে হবে। বন্ধুরা, বলে রাখি, জেনারেল এবং ওবিসি চাকরি প্রার্থীদের ক্ষেত্রে পাঁচশো টাকা, S C, S T, O B C, physical handicap এবং মহিলাদের ক্ষেত্রে আড়াইশো টাকা ফি দিতে হবে। নিয়োগ পদ্ধতি, নিয়োগ পদ্ধতি কী থাকছে? নিয়োগ পদ্ধতি থাকছে এখানে প্রথমে কম্পিউটার বেস সিবিটি টেস্টের ওয়ান পরীক্ষা দিতে হবে। যারা এই পরীক্ষায় পাস করবেন তাদের পরবর্তীকালে লিস্ট বের করা হবে এবং মেডিকেল টেস্টের জন্য ডাকা হবে। এরপর ডকুমেন্টস ভেরিফিকেশন করে চাকরি প্রার্থীদের সরাসরি নিয়োগ দেওয়া হবে। এই সম্বন্ধে বিস্তারিত জানার জন্য আমি আমার ডেসক্রিপশন বক্সে অফিসিয়াল ওয়েবসাইট এবং অফিসিয়াল নোটিশ আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।